হ্যালো বিশিষ্ট সঙ্গীত শিল্পী মনোময় ভট্টাচার্যের সঙ্গীতের অনুষ্ঠান।
বন্ধুরা, আমি এসে গেছি।
আমরা মঞ্চ প্রস্তুতি চলছে, মঞ্চ প্রস্তুতি হয়ে গেলেই আমাদের আজকে সঙ্গীতের অনুষ্ঠান শুরু হবে।
দেখতে পাচ্ছেন রামজীবনপুর পৌরসভা।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের এই রামজীবনপুর উৎসব 2023-24-এর গতকালকে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে শুরু হয়েছে। আজকে সকাল থেকে আবৃত্তি প্রতিযোগিতা ছিল শিশু ক বিভাগ এবং কিশোর বিভাগে। এখন বিকাল 4টা থেকে হয়েছে ম্যাজিক শো। এরপরে রয়েছে আজকে সবচেয়ে আকর্ষণীয় অনুষ্ঠান এবং মূল অনুষ্ঠান, বিশিষ্ট সঙ্গীত শিল্পী মনোময় ভট্টাচার্যের সঙ্গীতের।